হুজুর, আমি পালিয়ে বিয়ে করেছি, এখন আমি পুত্র সন্তানের বাবা। আমার প্রশ্ন হচ্ছে, আমার সন্তান কি বৈধ? জি না, আপনার সন্তান বৈধ নয়। সেই দিক এখন থাক, আগামীকাল তোমার বাপকে নিয়ে দুইজন সাক্ষী নিয়ে বিবাহ পড়াও তোমার। আর যদি তোমার বাপ বেঁচে না থাকে তাহলে তোমার ভাই, ছোট হোক বড় হোক যেই হোক, তোমার ভাইকে দিয়ে, তোমার যদি ভাই না থাকে তাহলে তোমার চাচাদের দিয়ে, কাউকে দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বিবাহ পড়াতে হবে। তাহলে এখন বাকি জীবন মিলন, স্ত্রী মিলন জায়েজ হবে, নইলে সব জেনা। ইসলাম কি কোনো রাজনৈতিক দল? না। কোনো পশু জবাই করার জন্যে কি কোনো দিকের প্রয়োজন আছে? জি না। আমার গ্রামে এক হাজি বলল যে দিক ভুল হলে নাকি হিন্দুদের মতো। জি না, মিথ্যা কথা। পাখি শিকার করছে, বিসমিল্লাহ বলে রাইফেল গুলিটা ছেড়েছে, ওর মুখ কোথায় আছে? হ্যাঁ, পাগলামি কথাগুলো। ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে কি? যদি ও চাকরির হকদার হয়, এক নাম্বারই হয়েছে পরীক্ষায়, তারপরও টাকা লাগবে তো দেন। আর একজনের পদ দখল করা হবে টাকা দিয়ে, এটা হারাম। গোসলের পর অজু ছাড়া নামাজ হবে? জি, ফরজ গোসলের পর গায়ে হাতে হাত দিয়ে ভালো করে ডলার পরেও পুরুষ অঙ্গে স্ত্রী অঙ্গে হাত লাগলে অজু ভেঙে যায়, এই কথাটা সরাসরি নয়। উত্তেজিত হয়ে জন উত্তেজনায় কেউ যদি স্ত্রী অঙ্গে পুরুষ অঙ্গে হাত লাগায় তাহলে অজু ভেঙে যাবে। এমনি গোসল করলে অজু ভাঙবে না। ফরজ গোসলের আগে উজু করেছেন, ওই অজু দিয়ে সলাত আদায় করেন। অনেক হাদিস এই ওই মসজিদের জুমার খুতবা এগুলো দেওয়া আছে। দেনমোহর পরিশোধ ছাড়া বিয়ে যদি বৈধ না হয় তাহলে তাদের জন্ম দেওয়া সন্তান কি? কে বলল তোমাকে দেনমোহর ছাড়া বিবাহ বৈধ? কোনো সমস্যা নেই, খালি ওর বাপকে থাকতে হবে দুইজন সাক্ষী। কাকে থাকতে হবে? মেয়ের পিতাকে থাকতে হবে, আর দুইজন সাক্ষী। মেয়েদের বিভিন্ন সরকারি চাকরি যেমন হলো পুলিশ টুলিশের চাকরি মেয়েদের জায়েজ নয়, হারাম। হুজুর, আমি শ্বশুর বাড়ি থেকে এক লক্ষ টাকা যৌতুক নিয়েছি, সেই টাকা আমি আমার সংসারের কাজে লাগিয়েছি। আমার প্রশ্ন হচ্ছে, আমার রুজি কি হালাল? এই টাকাটা হারাম, ফেরত দাও তুমি, আগামীকাল থেকে শুরু করো, ফেরত দিতেই হবে।
হিন্দুদের কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে শ্বশুর বাড়িতে দাওয়াত খাওয়া হারাম, কাবিরা গোনা। বিয়ের সময় গায়ে হলুদ, বিয়ের গেট আটক আটকানো, গায়ে হলুদ দিতে পারে, ওর মা দিবে, ওর ফুফু দিবে, ওর খালা দিবে, বোনেরা নয়, ভাবিরা নয়, খালা তো বোনের নয়। গায়ে হলুদ দিতে পারে, কে দিবে ওর গায়ে হলুদ? ওর মা দিবে, ওর খালা দিবে, ওর নিজের বোন দিবে, ওর দাদি দিবে, ওর নানি দিবে, ওর ফুফু দিবে, দিতে পারে। বাকি যেগুলো গেট ঘেরা কি কি করা সব হারাম, একটাও জায়েজ নয়। দশ বছর বয়সে দশ বছর বয়সে বয়সের ঊর্ধ্বে কোনো বালেগ ছেলে সন্তান ফরজ সলাতের এমামতি করতে পারবে? ছয় সাত বছরের ছেলে এমামতি করতে পারবে, ছয় সাত বছর, বোখারি মুসলিম। ছয় বছর বয়সের ছেলে এমাম, বোখারি মুসলিম। দুই সিজদার পারবে, পারবে, জান্নাওয়ালা হলে পারবে। দুই সিজদার মাঝখানের দোয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি অজবুরনি অহদিনি অরজুকনি, হাদিসটি নাকি জয়ীফ? না না, হাসান, চলবে।